আপনারা অনেক সময় ফেসবুক প্রোফাইলে আপনারা অনেক ধরনের পেজ খুলে থাকেন। সেই পেজে আপনাদের কি হয়, সেই পেজে যদি একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, আপনারা চান যে সেই ফেসবুক পেজটা আপনারা ডিলিট করতে চান, কিন্তু সেই ফেসবুক পেজটি আপনারা ডিলিট করতেই পারেন না। আপনাদের আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুক পেজটি ডিলিট করবেন। আপনারা কি জানেন, ফেসবুক পেজ ডিলিট করা কিন্তু খুব সহজ। এর জন্য প্রথমে আপনারা যে ফেসবুক পেজটি ডিলিট করবেন সেই ফেসবুক পেজটি আপনারা এখানে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা কি করবেন, সেই ফেসবুক পেজের সেটিংয়ে চলে যাবেন, থ্রি ডট আইকনে ক্লিক করে। এরপর আপনারা কি করবেন, সেটিংয়ের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর হালকা নিচে স্ক্রল করবেন। এখানে আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল উপর ট্যাপ করে এখানে কিন্তু আপনারা দুটো অপশান পাবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইস পেজ এবং নিচে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ। আপনারা যদি ডিভাইস থেকে পেজ ডিলিট করতে চান তাহলে ডিভাইস সিলেক্ট করবেন। আপনারা যদি পেজ ডিলিট করতে চান তাহলে পেজ ডিলিট উপর ট্যাপ করবেন। আমি পেজ ডিলিট করব। পেজ ডিলিট উপর ট্যাপ করে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। এখানে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন সেই অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপর আপনারা কন্টিনিউ উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের এখানে দেখবেন কিছু অপশান দিয়েছে। আপনারা যদি চান আপনার পোস্ট, আপনার অ্যাক্টিভিটি যদি সেভ করতে চান বা ডাউনলোড করে রেখে দিতে চান তাহলে আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে রেখে দিতে পারেন। এবার আপনারা কি করবেন, এখানে আপনার ফেসবুক প্রোফাইলে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে আপনারা কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনার কিন্তু এখান থেকে কন্টিনিউ বাটন আসবে। যেহেতু আমার প্রাইভেসির জন্য এখানে ব্ল্যাক দেখাচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, কন্টিনিউ উপর ট্যাবও করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ উপর ট্যাপ করার পর এখানে আপনারা দেখতে পাবেন পেজ ডিলিট, ঠিক আছে। এই পেজ ডিলিট উপর ট্যাপ করব। ট্যাপ করলে দেখতে পারবেন আমার পেজ কিন্তু প্রোফাইলের উপর সুইপ করে চলে এসেছে, ঠিক আছে। এবার দেখতে পারবেন আপনার পেজ কিন্তু সেটি ডিলিট হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।